রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ, ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ।
Hey guys, আসসালামু আলাইকুম and welcome back to the new video. তো গাইজ, দীর্ঘ এক মাস রোজা রাখার পর আজকে ফাইনালি ঈদের নামাজ আদায় করতে যাচ্ছি। গাইজ, এই ঈদটা গরিব এবং ধনী উভয় জীবনে খুশি এবং আনন্দের বন্যা নিয়ে আসুক, এটাই কামনা করি। আর গাইজ, আমার জীবনে কিন্তু অনেক দুঃখ কষ্ট চলে, আমার খালি প্রবলেম আর প্রবলেম, একটা বাদে একটা প্রবলেম। এখন কোন প্রবলেম থেকে কোনটা কইতাম, তো আগে মোবাইলটা কই দিই। আমার মোবাইল নষ্ট হয়ে গেছে, যেহেতু আমি কইছিলাম আর ব্লগও করতাম না, বুঝছেন নি? কথা ব্লগ ব্লগ বাদ দিলাম। আর দ্বিতীয় কথা হইল গিয়া, কালকে সিলেট যাইতাম না আসলাম, তো কোনো সুরত গেছি সিলেট, যাইতে যাইতে অনেক দেরি হয়ে গেছে, আর আইতে অতিরিক্ত লেট হয়ে গেছে, আইতে আইতে মনে হয় 3টা হয়ে গেছে। আর 3টা বাদে আইয়া কিন্তু ঘুম লাগছে না, তো ঘুমাইতে ঘুমাইতে হয়ে গেছিল আমরা 5টা, 5টার সময় আমি ঘুমাইছিলাম। আর 5টা 6টা উঠায় বন্ধু বন্ধু আইয়া কল দিছন, কল দিয়া কইরা গোসল করা দিতাম। তো আমরা মসজিদের ঘাটো গোসল করতাম গেছিলাম। তো এখানে ঘাটো গোসল করার গিয়া অতিরিক্ত চোখে জ্বালা পোড়া করে, না ঘুমাইতাম পারছি না, এর থেকে অনেক কষ্টে গোসল উসল করলাম। তো গাইজ, গোসল উসল করার পরে আইলাম বাড়ি। তখন বাড়ি থেকে দেখি নানি প্যান্ট আর পাঞ্জাবিটা সাদা, আর কিন্তু ব্ল্যাক হইল গিয়া, কিতা এখানে লগে কাটে কিনা জানি না, আপনারা একটু কমেন্ট হইবা। আর আমি ব্লগ বানানোর কোনো খেয়াল আছিল না, তো বড় ভাই, এলাকার বড় ভাই এখন কল দিলাম, তো বড় ভাই কইলা যে আজকে ব্লগ বানানোর প্ল্যান ট্যান আছে নি? আমি কইলাম যে ভাই আজকে ব্লগ বানাইতাম না, তো আমার মোবাইলটা একটু প্রবলেম, তো কইলা যে as a content creator হিসেবে আমি তোমার মোবাইলটা দিলাম, তুমিও ভিডিও বানাও, আমিও ভিডিও বানাই, যেভাবে আমি ভিডিও বানাই। তো ফাইনালি ও ভিডিওটা বানাইলাম। আর যাই হোক, উমর ভাইয়ের লাখান আমার জীবনেও একটা প্রবলেম লাগিয়া থাকে, তো এটা সাইডে ফেলাই ফেলে না, ঈদের টাইম হয়ে গেছে, ঈদের জামাতর, আর ঈদের জামাত কিন্তু লেট হইলে আরবার সারাটা মাইঙ্গা চিপাই পড়ে দিমু। তো তাড়াতাড়ি যাওয়া যাক ঈদগায়।
দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না। কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে, ভালোবাসো বাইসো রে বন্ধু আমায় যতনে। দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন।
হে গাইজ, এটি হচ্ছে আমাদের পঞ্চগ্রাম শাহী ঈদগাহ। এখানে পাঁচ পাঁচটি এলাকার মুসল্লিরা বা তার চেয়েও বেশি মুসল্লিরা একসাথে এসে নামাজ আদায় করে। তো আমি আজকে ঈদগাহ সম্পর্কে কিছু বলতে চাই না, কিন্তু কিছু মুসল্লি বা কিছু মানুষদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। শিক্ষিত হলে টাকা হবে, আর টাকা হলে সুখ হবে, এমন কোনো কথা নেই। সুখ, আনন্দ, তৃপ্তি, শান্তি, ভালো লাগার অনুভূতি স্রষ্টার চরম নিয়ামত। আমি অনেক মানুষকে দেখেছি যারা জীবনে সব খুশি আনন্দকে হারিয়ে বসেছে, কোনো কিছুর মধ্যে শান্তি পায় না। কিন্তু কেন? এত এত আবিষ্কার, এত এত উন্নতির ফলে আগেকার মানুষের তুলনায় এখনকার মানুষদের সুখী হওয়ার বেশি কথা, কিন্তু একই এখনকার মানুষের মধ্যে এত হতাশা কিসের? কোথায় গেল সেই আগের নির্ভেজাল আনন্দগুলো? যাই হোক, প্রসঙ্গে আসি। আজ ঈদ, সময়ের অভাবে আজ ঈদ, সময়ের অভাবে ঈদের আনন্দ নিয়ে সংক্ষিপ্তভাবে আমি কয়েকটি পয়েন্ট তুলে ধরবো। আজ ঈদ, ঈদ বলে মনে হচ্ছে না, কিন্তু কেন? আগে তো ঈদ আসলে অনেক হাসি তামাশায় মেতে উঠতাম, আনন্দে ফুর্তি মেতে উঠতাম, বন্ধুদের সাথে হাসি তামাশা করতাম। তাহলে কেন আজ ঈদ আসলে ঈদ বলে মনে হয় না? ঈদের আনন্দ কি হারিয়ে যাচ্ছে? আগে ঈদে বেশি মজা করতাম নাকি এখন ঈদে বেশি মজা করতাম? আপনারাই বলেন। আমি তো বলবো আগের ঈদে অনেক বেশি মজা করতাম, কেননা আগের সেই সোনালি দিনগুলো ছিল আসলেই সোনালি দিনগুলো।
তো গাইজ, যাই হোক, কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হইব, আর আমরা কিন্তু অলরেডি খুবই লেট করেছি। তো 2 মিনিট আছে, তো 2 মিনিট পরে নামাজ শুরু হয়ে যাব।
তো গাইজ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু একসাথে সকলে মিলে পবিত্র ঈদ উল আজহারের নামাজটা আদায় করতে পেরেছি। তাতে আমরা অনেক বেশি সন্তুষ্ট এবং অনেক বেশি আনন্দিত, কেননা ইদানিং দেখা যায় না একসাথে মুসল্লিরা নামাজ আদায় করতে বা ঈদের নামাজ আদায় করতে। কেননা এখন প্রত্যেকটি এলাকায় নিজ নিজ ঈদগাহ বা মসজিদ আছে, তারা নিজ নিজ এলাকায় নামাজ পড়তে সন্তুষ্ট বোধ করে। কিন্তু আমাদের এখানে কিন্তু ব্যতিক্রম, কেননা আমাদের এখানে পাঁচ পাঁচটি এলাকা বা তার চেয়ে বেশি এলাকার মুসল্লিরা একসাথে আসে নামাজ পড়ি, তাতে আমরা অনেক খুশি হই আর অনেক আনন্দিত হই। কেননা ইদানিং দেখা যায় না কোনো ঈদগাহে বা কোনো মসজিদে একসাথে এসে সবাই নামাজ পড়ে। এটা কিন্তু আমাদের একটা ইসলামের সৌন্দর্য। কিন্তু যাই হোক, সময়ের ব্যবধানে সব কিছুই বদলে যায়, আর এটা প্রকৃতির নিয়ম। তো এখন দোহর নামাজ শেষ হয়ে গেছে এবং আমরা এখন একে অন্যের সাথে কোলাকুলি এবং হাত মিলাবো, যার ফলে ধনী গরিব এবং উভয়ের সাথে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়। এটা আমাদের ধর্মীয় একটি কালচার।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
তোর সোনা দানা বালাখানা সব রহে লিল্লাহ। তোর সোনা দানা বালাখানা সব রহে।
তো গাইস, যাই হোক, এখানে কিন্তু আমাদের এলাকার ভাই ব্রাদার্সের সাথে একটা ফটোশুট করে নিলাম। জানি না কে কোন কোথায় কোন অবস্থায় থাকবে, তো এটা ফ্রেম বন্দি হিসেবে করে নিলাম, যাতে এর ফলে তার কথা যদি মনে হয় এই ফটো দেখে তার স্মৃতিগুলো আমরা আমাদের চোখের সামনে তুলে ধরতে পারি।
তো গাইস, আশা করি দেশে বিদেশে যারা আছেন সবার ঈদটা ভালো কাটছে, আনন্দের সাথে কাটছে। তো আমার পক্ষ থেকে সবাই ঈদ মুবারক। তো গাইস, যাই হোক, আমি আশা করি সবার ঈদটা ভালো কাটছে। আর আজকে কিন্তু অতিরিক্ত টায়ার্ড হয়ে গেছে, আমি রাত্রে ঘুমাইছি না, আর আমি ভিডিওটা কন্টিনিউ করতাম না আর কি, কেননা আরেকজনের মোবাইল, আর আমি তা বেশি করতাম না, যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই ঈদ মুবারক এবং ভিডিওটা দেখার দায় ধন্যবাদ।